সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। গণিতশালার আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। শূন্য দশমিক তিন গুণন শূন্য দশমিক শূন্য তিন গুণন শূন্য দশমিক শূন্য শূন্য তিন সমান কত? তো দেখো, দশমিকের এই গুণটি আজকে আমরা খুব মজার সহিত করার চেষ্টা করব। তো এই গুণ করার ক্ষেত্রে তোমরা প্রথমত খেয়াল করবে যে দশমিকের পরে যে সার্থক অঙ্কগুলো রয়েছে, প্রথমে তোমরা সেই সার্থক অঙ্কগুলোকে গুণ করে দিবে। দেখো, এখানে দশমিকের পরে সার্থক অঙ্ক রয়েছে তিন, এখানে দশমিকের পরে সার্থক অঙ্ক রয়েছে তিন, এবং এখানেও দশমিকের পরে সার্থক অঙ্ক রয়েছে তিন। তো দেখো, এই তিন আর তিন গুণ করলে হবে নয়, এই নয়ের সাথে তিন গুণ করলে হবে সাতাশ। তো সুন্দর করে তোমরা সাতাশটি লিখে ফেলো। এবার জাস্ট যে বিষয়টি খেয়াল করবে, দেখো এখানে দশমিকের পরে ডিজিট আছে হলো একটি, এখানে দশমিকের পরে ডিজিট রয়েছে দুইটি, এবং এখানে দশমিকের পরে ডিজিট রয়েছে তিনটি। দেখো সর্বমোট তিনটি ক্ষেত্রে দশমিকের পরে মোট ডিজিট রয়েছে হলো ছয়টি। এখানে একটি, এখানে দুইটি, তিনটি, এখানে তিনটি, ছয়টি। তো আমাদের যে গুণফলটি পাবো আমরা, সেখানে দেখো ছয়টি ডিজিটের পূর্বে অবশ্যই তোমাদেরকে দশমিক চিহ্নটি বসাইতে হবে। তো দেখো আমরা এই যে সার্থক অঙ্ক তিনটিকে গুণ করে কিন্তু অলরেডি আমরা কি পেয়েছি, দুইটা ডিজিট কিন্তু পেয়েছি। এবার ছয়টা ডিজিট পূর্বে যেহেতু কি করতে হবে, দশমিক বসাইতে হবে। তো দুইটা ডিজিট এখানে পেয়েছি, বাকি চারটা ডিজিট কি করবে তোমরা, জাস্ট শূন্য বসাই দিবা। তো দেখো বাকি চারটি আমি শূন্য বসাই দিলাম। এবার দেখো ডিজিট হয়েছে এখানে কিন্তু ছয়টি, তার পূর্বে একটা দশমিক বসাই দিবা এবং সেই দশমিকের পূর্বে একটি তোমরা জিরো বসাই দিবে। তাহলে দেখো আমাদের কাঙ্ক্ষিত গুণফলটি আমরা পেয়েছি এবং সেটি হলো শূন্য দশমিক শূন্য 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 সাতাশ। তো দেখো অপশন কোথায় রয়েছে, অপশন নাম্বার বিতে রয়েছে শূন্য দশমিক শূন্য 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 সাতাশ। সো অপশন নাম্বার বি হবে এই প্রশ্নটির সঠিক উত্তর। সো my dear students, আশা করি এই দশমিকের গুণনটি তোমরা বুঝতে পেরেছো। So thank you very much for watching this video.